আমার মা বোনেরা যদি চারটা কাজ করতে পারে তাহলে জান্নাতে যাবে। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। চারটা কাজ। ও আমার মা, ও আমার বোন, ভালো করে শোনো। চারটা কাজ যদি তোমরা করতে পারো, এই ছেলে কথা বলো না, চারটা কাজ যদি তোমরা করতে পারো আর কোনো দায়িত্ব নাই। পুরুষের কাঁধে অনেক বোঝা, সংসার চালানোর বোঝা, ছেলে মেয়ে পড়ালেখা করানোর বোঝা, আবার বাড়ি ঘর করার টেনশন, মেয়েকে বিয়ে দিতে হবে টেনশন। এরপরেও নামাজ কি মাপ আছে, রোজা কি মাপ আছে, হজ ফরজ হলে কি মাপ আছে? নাই। আমার মা বোনদের আর কোনো টেনশন নাই, শুধু চারটা কাজ যদি করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ডাক দিয়ে বলবে, বান্দি, আমার জান্নাতের আটটা দরজা আছে, যেই দরজা দিয়ে তোমার মনে চায় তুমি জান্নাতে প্রবেশ করো। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন এক নাম্বার, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা। আল্লাহ রাসূল বলেছেন মেয়েরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, জোরে বলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিকভাবে আদায় করে, অসামাত শাহরাহা, রমজান মাসের রোজা যদি পালন করে, দুই নাম্বার। তিন নাম্বার, আহসানাত ফরজাহা, আমার মা বোনেরা যদি তার লজ্জাস্থানকে হেফাজত করে, অন্যায়ভাবে ব্যবহার করবে না, হারাম পাত্রে ব্যবহার করবে না, স্বামীর আমানতকে যদি হেফাজত রাখে লজ্জাস্থান। চার নাম্বার, ওয়া আতাআত বালাহা, যদি স্বামীর আনুগত্য করে চলে, কি করে? স্বামীর কথা মতো চলে, স্বামীকে খুশি রাখে, স্বামীর কথা শোনে, স্বামীকে ভালোবাসে। এই চারটা কাজ যদি আমার মা বোনেরা করতে পারে, আল্লাহ রাসূল বলেন ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে, কেউ তাকে বাধা প্রদান করবে না। সুবহানাল্লাহ। ও মা বোনেরা, আমার মা বোনেরা নামাজে একটু অলসতা করে কি করে না? এই পরি পরি বলতে বলতে জোহরের নামাজ আসরের সময় পড়ে, আসরের সময় অলসতা করতে করতে মাগরিবের সময় পড়ে, অলসতা করা যাবে না। কিন্তু আমার মা বোনেরা নামাজে যতই অলসতা করুক না কেন, রোজা রাখার বেলায় পটু, ঠিক না ঠিক? রোজা রাখায় খুব পটু। রমজান মাসে রোজা তো রাখেই, বারো মাসে কোন কোন রোজা আছে সেগুলো খুঁটে খুঁটে রাখে। শবে মেরাজের রোজা, শবে বরাতের রোজা, মুহররমের রোজা, আইয়ামে বীজের রোজা, আরো কত কিছু যেগুলো অনেক সময় আমার হুজুরও রাখি না, কিন্তু আমার মা বোনেরা রাখে। রোজা রাখার পটু।
ওয়া আহসানাত ফারজাহা, মা বোনেরা লজ্জাস্থানে হেফাজত করতে হবে। চার নম্বরে ওয়া বালাহা, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর ঘর স্বামীর মাল পাহারা দিতে হবে। স্বামী যেইভাবে চলতে বলে, যেইভাবে কাজ করতে বলে সেইভাবে কাজ করতে হবে। স্বামীর মনে কখনো ব্যথা দেওয়া যাবে না, স্বামীর সম্পদ কখনো নষ্ট করা যাবে না, স্বামীর আমানতের খেয়ানত করা যাবে না। এরকম যদি আল্লাহর কোন বান্দি চারটা কাজ করতে পারে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। এখন স্বামীর সব কথা কি মানা যাবে? স্বামী যদি বলে মরিয়ম আমি আজকে বাজারে যেতে পারবো না, তোমার বোরকা নেওয়ার প্রয়োজন নাই, তুমি বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসো, মানা যাবে? শরীয়ত সম্মত, শরীয়ত বিরোধী যেটা হুকুম এটা না মানলে কোনো গুনাহ হবে না। স্বামী যদি বলে মরিয়ম আমার বন্ধুরা এসেছে, তাদের কাছে গিয়ে তুমি একটু গল্প গুজব করো, তাদের নিয়ে তুমি টেলিভিশন দেখো, তাদের সামনে একটু আড্ডা দাও, মজা করো, করা কি যাবে? এরকম শরীয়ত বিরোধী অনেক হুকুম আছে। এরকম হুকুম যদি স্বামী করে, সেটা যদি স্ত্রী না মানে কোনো গুনাহ হবে। কিন্তু শরীয়ত সম্মত যে হুকুমগুলো, যদি স্বামী বলে আমার বিবি তুমি এই পাহাড় থেকে মাটিগুলো কেটে কেটে ওই পাহাড়ে গিয়ে রাখবা, আবার ওই পাহাড়ের মাটি কেটে কেটে বহন করে তুমি এই পাহাড়ে রাখবা, এমনটি যদি বলে সেটাই করতে হবে। সুবহানাল্লাহ বলেন। স্বামীর মনে কষ্ট দেওয়া যাবে না। স্বামী বাজার থেকে যা কিছু আনবে আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করতে হবে হাসি মুখে। এরকম যদি করা যায়, আল্লাহ রাসূল বলেছেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে।